কাউকে না জানিয়েই হঠাৎ করে বিয়ের পিঁড়িতে বসলেন towhidafridi। আফ্রিদির বিয়েতে যেন ভাঙল হাজার হাজার তরুণীর হৃদয়। তার এই হঠাৎ বিয়ে করাতে অবাক হয়েছেন প্রায় সকলেই। তিনি হয়তো তার বিয়ের এই বিষয়টি গোপন রাখতে চেয়েছিলেন, কিন্তু বিয়ের মতো একটি বিষয় কি এত সহজে গোপন রাখা যায়? সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় তৌহিদ আফ্রিদির বিয়ের ছবিগুলো ছড়িয়ে পড়েছে। যদিও তিনি বা তার পরিবারের কেউই স্পষ্ট বিবৃতি দেননি এই বিষয় নিয়ে, কিন্তু তারপরও তাদের ছবিগুলো দেখেই বোঝা যাচ্ছে যে towhidafridi বিয়েটা শেষমেশ সেরেই ফেললেন। ভাইরাল হওয়া ছবিতে দেখা যায় যে আফ্রিদি তার নববিবাহিতা স্ত্রীকে সাথে নিয়ে আনন্দঘন ছবি তুলছেন। তার স্ত্রীর সাথে বসে একই আয়নায় মুখ দেখছেন। আবার তাদের দুজনারই গলায় ছিল ফুলের মালা, যা থেকে প্রায় নিশ্চিতভাবেই বলা যায় যে তিনি বিয়ে করেছেন। আফ্রিদি বিয়ে করলেও এখনও তার স্ত্রীর সম্পর্কে কিছু জানা যায়নি। তিনি তার স্ত্রীর পরিচয়টি হয়তো সবার সামনে আনতে চান না, তবে ছবিগুলো দেখলেই বোঝা যায় আফ্রিদির স্ত্রী মিডিয়া পাড়ার কেউ নন, কারণ মিডিয়া জগতের কাউকে বিয়ে করলে হয়তো খুব সহজেই তার স্ত্রীকে সকলেই চিনে ফেলত।
আমার কথা হচ্ছে আমাকে বিয়েটা দাও, আমিও এর চেয়ে এখন যেটা বানাইছি এর চেয়ে 100 গুণ বেস্ট ভিডিও বানাবো। তুমি আমাকে।
মায়ের সামনেই শুধু বিয়ে বিয়ে করতেন আফ্রিদি, তবে শেষ পর্যন্ত তার সেই বিয়ে করার ইচ্ছেটাও পূর্ণ হলো। আফ্রিদি এবং তার নববিবাহিতা স্ত্রীর জন্য প্রাণ ঢালা শুভেচ্ছা। তাদের সামনের দিনগুলো যেন মসৃণ হয়, এই কামনা আমাদের সকলের। তো ভিউয়ার্স, আচমকাই বিয়ে করে সকলকে চমকে দেয়া আফ্রিদিকে নিয়ে আপনার মতামত কি জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।